হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। শম্পার লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো ফুল তুলতে তুলতেই আজকের ভিডিওটা শুরু করলাম। এই গাছে দেখো কত কুড়ি হয়েছে, আর ছাদে অনেকগুলোই গাছ আছে, সব গাছগুলোতে ফুল ফুটেছে দুটো একটা করে, ওতেই পুজো করা হয়ে যায়। আর এখন তো শিউলি ফুল ফোটে না, ওই শিউলি ফুলগুলো কুড়িয়ে নিয়ে আসি একটু, আর গাছের যেসব ফুল থাকে সেই ফুল দিয়েই ঠাকুর পুজো হয়ে যায়। তো সংসারের সব আশিবাসি কাজকর্ম সব কিছুই সেরে নিয়েছি, নিয়ে তারপর জামা কাপড় ছেড়ে নিয়ে তারপর ফুল তুলতে এসেছি। ফুল তুলে নিয়ে ফুলের ঠাকুরের ওখানে রেখে দেবো, রেখে দিয়ে তারপর নিচে যাব। নিচে গিয়ে নিচে যেসব কাজকর্ম আরও আছে সেসবগুলো করব, অবশ্যই তোমাদের সঙ্গে কিছু কিছু করে শেয়ার করব। তো ফুল আমার তোলা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তো তো এবার আমি ঠাকুরের ওখানটায় রেখে দেবো, রেখে দিয়ে নিচে চলে যাব। ওখানটায় আমার মোছামুছি হয়ে গেছে সব। তো এখানে আমার ঠাকুর থাকে, তোমরা তো দেখেইছো যে এখানে এখন ফুলগুলো সব রেখে দিচ্ছি, রেখে দিয়ে নিচে চলে যাবো। এবার তোমাদের দাদাভাই কাজে যাবে, তার জন্য একটু টিফিন তৈরি করে দিতে হবে। তো তার জন্য আমি একটু আলুর ঝাল করে নেবো। তো দেখতেই পাচ্ছ ঝালটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে আর অল্প শুকনো লঙ্কা দিয়ে ঝাল মতন ঝাল ঝাল মতন করে দেবো, মুড়ি দিয়ে খাবে। রোজে সেই আলু সেদ্ধ খেতে ভালো লাগে না, বললো একটু আলুর ঝাল ঝাল মতন করে দাও। তো আলুর ঝাল ঝাল মতন আমি একটু করে দেবো। তারপরে আরও যেসব কাজ আছে সেসবগুলো একটু একটু করে শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা আমার। তো তারপরে আমি দেখো চলে এসেছি মাছ বাছতে। এই আজকে নিয়ে এসেছে লটিয়া মাছ। তো লটিয়া মাছগুলো ঝুড়ি ঝুড়ি ভাজা করবো, মানে ঝুড়ো ভাজা করবো। তো মাছগুলো আমি বেছে নিচ্ছি, বেছে নিচ্ছি মুখটা কেটে ফেলে দিতে হয়, মুখটাকে পুরো কেটে বাদ দিয়ে দিতে হয়। একটা মাছ খুব মোটা আর পেটের ভেতর কী খেয়েছিল। তো এখানে পাঁচটা না ছটা মাছ হয়েছে, তো সবগুলোই ঝাল করে নেবো আজকে। রাখবো না, রাখলে সে আবার কবে হবে না হবে তার ঠিক নেই। তো ওই জন্য ভাবছি সবগুলোই করে নেব, কেননা রাতে রুটি দিয়েও খাওয়া হয়ে যাবে, ভালো লাগে খেতে। তো কাঁটাগুলো ফেলে দিই, তো ঝাল করার সময় কাঁটাগুলো একদম ফেলে দিই, তো ওই জন্য গালে আর কাঁটাও আটকায় না। এর তো মাঝখানে একটাই কাঁটা লম্বা, তো ওই কাঁটাটা একটু সেদ্ধ হয়ে গেলে ফেলে দিলে ভালো হয়। তো আমি ওই কাঁটাগুলো ফেলে দেবো, যখন করবো অবশ্যই তোমরা দেখবে, একটু একটু করে শেয়ার করব। তো পাঁচ ছ পিস মনে হচ্ছে মাছ হয়েছে। তো এই দেখো আমার কাটা হয়ে গেছে। তো এবার আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। মুড়ি বেড়ে নিয়েছি আগে, তো তারপর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি কী কী রান্না হবে। এখানে উচ্ছে আছে, আলু উচ্ছে ভাজা করব। এটা হচ্ছে একটা ঝাল মতন করে রাখবো দুপুর রাতে রুটি খাওয়ার জন্য। আর লটিয়া মাছের ঝুড়ি ভাজা করব। আর এখানে আছে কাতলা মাছ আছে তিন পিস, আর চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছ দিয়ে বটবটি দিয়ে, বটবটি বলতে বিম কড়াই দিয়ে আর কি ওটা একটা তরকারি করব। আর ভাতের হাঁড়ির মধ্যে দেখলে একটা ডিম ভাতে দিয়ে আছে, প্লাস্টিকে করে ডিমটা ভাতে দিয়েছি। তো ওই দিকগুলো সেরে নিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিয়ে আমি বসে পড়েছি মুড়ি খেতে। মুড়িটা তো দেখিয়েই দিলাম, আগে বার করে নিয়েছি আলু সেদ্ধ দিয়ে মুড়ি, না আলু ঝাল দিয়ে মুড়ি, ভুল বললাম, আলু ঝাল করেছিলাম, আলু ঝাল দিয়ে মুড়ি খাচ্ছি আমি।
আর ওইদিকে ভাত ফুটছে, আর এদিকে আমি মুড়ি খাচ্ছি। তো তারপর দেখো রান্না বসিয়ে দিয়েছি। আগে আমি শিম দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে আর কি যে ঝালটা হবে সেই ঝালটা করব। তো শিমগুলো ভেজে নিয়ে বিনস কড়াইগুলো ভেজে নিচ্ছি। বিনসগুলো ভেজে নিয়ে ওইদিকে কড়াতে আমার মাছ ভাজা হচ্ছে, দুটো কড়াতে করছি। তো ওইদিকে মাছের ঝাল হবে ওইদিকে কড়াতে। আর ভাতের হাঁড়ি ভাত ফুটতে ভাতের হাঁড়িটা নাবিয়ে রেখেছি। নাবিয়ে রেখেছি কেন, ওটা অনেক মিনিকেট চাল তো অনেক ফুট খায়, তো ওই জন্য নাবিয়ে রেখেছি। তো তারপর দেখো আমার এখানে চিংড়ি মাছ দিয়ে বিম কড়াইয়ের তরকারিটা হয়ে গেছে। তো তারপর আমি বসিয়ে দিয়েছি লটিয়া মাছের ঝুরি ভাজা। তো এখানে মশলা ফসলা সবই কষানো হয়ে গেছে, পরে তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি। তো যাই হোক, এখানে এটাকে চাপা দিয়ে দেবো। দিয়ে চাপা দিলে দেখবে বড় বড় করে জল বেরোবে, জল বেরিয়ে সেদ্ধ হয়ে যাবে জিনিসটা। আর এইখানে দেখো কাঁটাগুলো বেছে বেছে এরকম করে কাঁটাগুলো ফেলে দিচ্ছি। এভাবে ফেলে দিলে কাঁটাটা বেশি লাগে না, আর না হলে বড্ড কাটা কাটা লাগে, ওই জন্য কাঁটাগুলো সব ফেলে দিচ্ছি বেছে বেছে। তো তারপরে এদিকে সবগুলো কাঁটা বেছে ফেলে দেওয়া হয়েছে। এবার দেখো পুরো মাছটা পুরো এবার মাছটা শুকনো শুকনো হলে নামিয়ে নেব। তো তারপর দেখো এখানে শুকনো শুকনো হয়ে গেছে। আর এইদিকে আমার দেখো রান্না হয়ে গেছে কাটাপোনা মাছের ঝাল, একটা ডিমের ঝাল, এখানে উচ্ছে ভাজা, এখানে এখানে আছে কুলপি শাক সেদ্ধ, আর এখানে হচ্ছে মাছের ঝুরি ভাজা, আর এখানে হচ্ছে বিম কড়াইয়ের তরকারি। তো এই হচ্ছে আজকের আমার রান্না। ব্যাস, আর বেশি কিছু রান্না করিনি, সামান্য কিছু একটু একটু করে অনেক রকমই হয়ে গেছে। তো তারপর চলে এসেছি দেখো আমি গ্যাস মুছতে। গ্যাসটা মুছে নিলে কাজ আমার শেষ মোটামুটি এখনকার মতন। কলের কাছে বাসন পড়ে আছে, বাসনগুলো মাজবো, মেজে নিয়ে চান করব, ঠাকুর সেবা করব, গোপালকে চান করাবো, অনেকটাই কাজ আছে এখনও পর্যন্ত। তো আমি কাজটা সেরে নিই।
বেশি করে ভাত বার, আসনটা কর, জল দে। হ্যাঁ, দাদুর ধারে আসন কর, মেঘের ধারে।
তো ওপরে পুজো করে এসে আগে নিচে গোপালকে খেতে দিয়ে তবে গেছি। আর এখানে দেখো গোপালের খাট কিনেছি, গোপালের বিছানাপত্র সবই আছে। আর এখানে আমার গোপালকে খেতে দিয়েছি, ছোট্ট গোপাল, সেখানে ওখানেই ওকে খেতে দিই আর ওখানে শুইয়ে দিই। তো তারপরে দেখো বাবাকে ভাত দিয়ে দিয়েছি, গোপালকে খেতে দেওয়ার পর বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। খেতে দিয়ে তারপর খেতে বসে পড়বো আমি। গোপালের খাবারটা তুলে নিয়ে আমি খাবো। তো এখানে দেখো আমিও খেতে বসে পড়েছি, ভাত নিয়ে নিয়েছি। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, আমি দুপুর এখানেই শেষ করব। তো সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আজকের মতন টাটা।